এই যে রানী রাসমণির কুচিটা দেখছো, এইটা আজকে তোমাদেরকে কিন্তু আমি সঠিক নিয়মে দেখাবো। আমি এখানে তিন ইঞ্চি কাপড় নিয়েছি টোটাল। কাপড়টিকে ডবল পার্টে কিন্তু আমি ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। কেমন করে করছি দেখো, এইভাবে করে পুরোটা কিন্তু সেলাই করে নেব। দুটো একই সেম পদ্ধতিতে করব। তো সেলাই প্রায় আমার কমপ্লিট। এবারে আমি তোমাদেরকে কুচি দেখাচ্ছি। এক ইঞ্চি বরাবর এইভাবে কিন্তু কুচি দেবে। আমি এখানে একটা ক্লিপ ব্যবহার করছি, তোমরা যে কোনো এক কিছু দিয়ে কিন্তু কুচিটা দিতে পারো। সেম পদ্ধতিতে দুটো হাতার কুচি কিন্তু আমি একইভাবে দিয়ে নেব, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দুটো হয়ে গেছে কত সুন্দর। এবার আমি হাতার যে আমার কাটিং করা হয়েছিল ওটা নিয়েছি, মোহরি যত ছিল দশ, দশের দশের হাফ পাঁচ, পাঁচের কিন্তু দাগ দিয়ে আমি এইভাবে বসিয়ে নেব। তোমাদের যদি কুচির কাপড়টা অনেক বেশি থাকে তাহলে পুরোটা বসিয়ে নেবে, কোনো সমস্যা নেই। এইভাবে কিন্তু হাফ ইঞ্চিতে বসিয়ে নিতে হবে। ওটি কিন্তু সোজা দিকেই আছে, সোজা দিকে কুচিটা পড়ছে। এবার আমাদের যে ফলসটা একই মাপে আমি কেটে রেখেছিলাম, ওইটা হাফ ইঞ্চি যেমন সেলাই করেছি কুচি, ওর ওপরে কিন্তু আমি সেলাই করে নেবো। সেলাই বরাবর কমপ্লিট। এবার এটাকে সোজা করে দেবো। দেখো পুরো আমার ভেতরের যে কাপড়গুলো সব কিন্তু ফলসের ভেতর ঢুকে গেল। দিয়ে এইভাবে একটা চাপ সেলাই দিয়ে দেবো এখানে। কেমন হয়েছে দেখো, অবশ্যই ভালো লাগলে কিন্তু পাশে থেকো। আর বেশি বাড়লাম না, টাটা।